বয়স যখন 17, তখন পারিবারিকভাবে দেখাশোনা করে আমার বিয়ে ঠিক হয়। তখন আমি HSC পরীক্ষা দেব। ছেলে ঢাকায় ভালো একটা চাকরি করে। আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাচ্ছিলাম না, কিন্তু এত ভালো ছেলে হাতছাড়া করা ঠিক হবে না বলে বাড়ি থেকে আমার বিয়েটা দিয়ে দেয়। পরীক্ষার জন্য আমি বিয়ের পর বাবার বাড়ি বেশি থাকতাম। উনি যখন বাসায় আসতো তখন শ্বশুর বাড়ি যেতাম। এভাবে আমার পরীক্ষা শেষ হয়ে যায়। তখন শাশুড়ি বলে বাড়ি যেতে। তারপর যেদিন উনি ঢাকা থেকে বাড়ি আসেন সেদিন আমি ওনার সাথে শ্বশুরবাড়ি চলে যাই। তারপর থেকে সেখানেই থাকা শুরু করি। উনি মাসে একবার আসতেন। বিয়ের 9 মাস পর হঠাৎ তার ব্যবহার বদলে যেতে শুরু করে। আমার ফোন ধরে না, বাড়ি আসতে চায় না, আর বাড়িতে আসলেও সারাদিন ফোন নিয়েই পড়ে থাকে। এমনকি রাত 11টা 12টায় ওনার ফোন আসে। তারপর তিনি বাহিরে গিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলে। আমি কিছু বললেই বলে কাজের ফোন। এত রাতে তার কী কাজ তা নিয়ে আমার একটু সন্দেহ ছিল বটে। আমার শাশুড়ি বলল, একটা বাচ্চা না, সব ঠিক হয়ে যাবে। তার কথা মতো আমিও ভাবি হয়তো তিনি শুধরে যাবে। হঠাৎ একদিন তার ফোন আসে, আমি রিসিভ করি এবং একজন মহিলার আওয়াজ শুনতে পাই। আমি কথা বলার সাথে সাথে মহিলা আমায় খুব বাজেভাবে বলতে থাকে। তখন আমি 2 মাসের প্রেগনেন্ট। এসব মানসিক চাপ আর কষ্টে আমি দিন দিন অসুস্থ হয়ে যাই। এসব কথা আমার শাশুড়িকে জানালাম, কিন্তু আমার স্বামী কারো কথাই শুনে না, বাড়ি ছেড়ে চলে যায়। আমার মা বাবা কষ্ট পাবে বলে আমি ওনাদেরও কিছু জানাইনি। কিছু মাস পর উনি আমায় বলে উনি সব মেনে নেবে যদি আমি ওনাকে 6 লাখ টাকা দিই আর আমার গর্ভের সন্তান নষ্ট করে ফেলি। আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। আমি আত্মহত্যার পথ বেছে নিই। তারপরেই আমার সন্তান আর পরিবারের কথা মনে পড়ে। মন শক্ত করে বাবার বাড়ি চলে যাই। বাড়ি গিয়ে আমি আমার পরিবারকে সব জানাই। ধীরে ধীরে আমি অসুস্থ হয়ে যাচ্ছিলাম। তার চিন্তা, ভবিষ্যতের চিন্তায় সব মিলে আমি একদম ট্রমাটাইজড হয়ে যাচ্ছিলাম। তবে আমার পরিবারের সবার সাপোর্ট আর ভালোবাসায় নিজেকে সামলে নিই। এরপর আমার সন্তান পৃথিবীতে আসে। ওর খাতিরে আমি আবার পড়াশোনা শুরু করি। এখন আমি একটা চাকরি করি। শুনেছি ওই মেয়ে তাকে ধোকা দিয়েছে, তার মাও তাকে আর ঘরে উঠতে দেয়নি। প্রকৃতি সবাইকে সবটা বুঝিয়ে দেয়। দিন শেষে মানুষ তার কর্মফল পেয়েই যায়। এটা ছিল রংপুরের এক আপুর জীবন থেকে নেওয়া সত্যি একটি ঘটনা। এরকম যদি আরও নতুন নতুন ঘটনা আপনারা জানতে চান তাহলে চোখ রাখুন আমার পেজে আর একটা ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।